আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু আপনি ছোট বড় সব ধরনেরই সাইকেল পাবেন, gear cycle, non gear cycle, metal body, full body aluminium, বাচ্চাদের সাইকেল, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, সব ধরনের সাইকেলই কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 64 ডলার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সাইকেল অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও সাইকেলগুলো নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন, কি কি সাইকেল আজকে আমরা ভিডিওতে দেখাবো, সবকিছু থাকতেছে এই ভিডিওতে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবেন, কোথাও ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করতেছি, আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে যেটা দেখাবো এটা ভাইয়া অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, ব্র্যান্ড হলো নিনজা।
অ্যালুমিনিয়ামের নিনজা।
এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টার পাবেন।
আচ্ছা
5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
এই ফ্রেম 20 বছরও ভাঙবে না, কোনো স্টিকার লাগানো নাই।
20 বছরও ভাঙবেন।
খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, অসাধারণ। এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, 21 স্পিড, পিছনে 7 গিয়ার, সামনে 3 গিয়ার।
গিয়ারওয়ালা সাইকেল। আচ্ছা আচ্ছা, ওকে।
ঘন্টায় 21 কিলোমিটার চলবে মিনিমাম।
কত ইঞ্চি চাকা সাইকেল?
এটা 26 হুইল, এটার মধ্যে 24 সাইজটাও আছে।
24 সাইজটাও আছে।
এই যে 24 সাইজটা, হ্যাঁ 24 সাইজটা হলো বাচ্চার বয়স 11-12 বছর থেকে শুরু।
আচ্ছা, এই সাইডে। আচ্ছা
আপনার বাচ্চার বয়স যদি 11, 12, 13 হয় তাহলে 24 নিবেন, আর যদি বাচ্চা 14-15 বছর বা বড়দের জন্য হয় তাহলে 26 সাইজটা নিবেন।
আচ্ছা আচ্ছা,
দুইটাই আছে একই রকমই, সব সেম, শুধু আপনার সাইজে ছোট বড়, ঠিক আছে।
সাইজটা একটু ছোট বড়। তাহলে এই সাইকেলটা আমাদেরকে একটু দেখাই দেন যে আসলে সাসপেনশন কেমন
জি, এটার আপনার এই যে শিফটার আছে না, শিফটারটা হলো এই সামনে পিছনে 7, সামনে 3।
জি জি, 21 স্পিডের সাইকেল।
জি, 21 স্পিডের। আর সাসপেনশনে লক আউট আছে, সাসপেনশন ইজি সাসপেনশন, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো।
আচ্ছা,
আবার টায়ারটাও ব্র্যান্ডেড টায়ার, খুবই ভালো কোয়ালিটি।
ওকে।
রিমের মতো নিনজা লেখা হবে, ব্র্যান্ডের নামটা নিনজা লেখা হবে।
আচ্ছা,
আর এগুলো একবারে আপনার স্মুথলি চলবে সাইকেল, কোনো নষ্ট হবে না, কিছু হবে না। একবারই আপনার বিবি সেট দিছে, বেয়ারিং সিস্টেম।
বেয়ারিং সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ, বেয়ারিং বিবি সেট হইলে কি হয় আপনার, এটা স্মুথলি ঘুরে। এই যে বিবি সেটটা বেয়ারিং এর এখানে।
আচ্ছা,
আর স্ট্যান্ড দিয়েছে একটা অ্যালুমিনিয়ামের দামি স্ট্যান্ড লাগাই দিয়েছে, সব দিকে ভালো।
দামি একটা স্ট্যান্ড আছে।
এছাড়াও সাইকেলের সাথে আমরা একটা বেল দিব, সাসপেনশন কভার দিব, চাকার সামনে পিছনে মাডগার্ড দিব, এখানে একটা ওয়াটার কেস দিব, একটা গিয়ার প্রোটেক্টর দিব, পিছনে মাডগার্ড দিব।
ওকে,
এগুলো লাগাই আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবো।
আচ্ছা, মানে এক কথা সবকিছুই এই সাইকেল আর কিছু কেনা লাগবে না আপনি।
যদি দোকানে আইসা নিতে চায় কেউ, দোকানে আইসাও নিতে পারবে। যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে পারবেন। অনেকে বলে ভাইয়া টাকা দিব না, আগে মাল হাতে পাইলে টাকা দিব, তাহলে আপনি ভিডিও স্কিপ করে চলে যাবেন, অসুবিধা নাই।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে নিতে হলে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। আর 1000 টাকা যে যদি কেউ দুনিয়াতে আপনার মাইরেও দেয়, সে সে তার আপনার কাছে ধরা থাকবে, আপনি তার কাছে ধরা না। দুনিয়াতে না দিলে আখেরাতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা হলো মাত্র 14,000 টাকা দাম, 14,000।
14,000 টাকা।
আর যদি কেউ এক সাইজ ছোটটা নেয় এটা 13,500 টাকা।
আচ্ছা, যারা ছোটটা নিতে চাচ্ছেন তারা ছোটটা নেবে, বড়টা নিলে
আর হোম ডেলিভারি আপনার লোকেশন বললে হোম ডেলিভারি খরচটা আমরা বলে দিব। জি,
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের এখানে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান, তৃতীয় তলায়।
জি জি, এখানে আসলে হবে।
এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আমাদের কাছে কিন্তু এই সাইকেল নিনজার যে সাইকেলটা আমরা দেখালাম বড়দের, এটার পাশাপাশি
এটা নন গিয়ারও আছে, এটার মধ্যে নন গিয়ারও আছে। নন গিয়ার নিয়ে আমরা আলাদা ভিডিও করব। যদি কেউ বলে যে ভাইয়া গিয়ার হলো দরকার নাই, এটার মধ্যে নন গিয়ার দেন, সেটাও আছে, সেটাও দিব আমরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
নন গিয়ারটা একটু দেখাই দেন এই ভিডিওতে, আমরা পরের ভিডিওতে নন গিয়ারটা দিয়ে দিব। নন গিয়ারের মধ্যে 24-26 আছে, ওইটার দাম হইলো 11,500, 12,000।
তো দর্শক যাদের আচ্ছা 11.5 12
হ্যাঁ, এগুলো কিন্তু yellow body cycle, full aluminium body.
ফুল আলো, ফুল আলো।
আবার অনেকে মেটাল বডি মনে করবে যে এত দাম কেন, তো দাম হইলো এটা অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে।
আচ্ছা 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 আচ্ছা
গিয়ার এমনি আপনার নন গিয়ার সাইকেল আরো কম দামেরও পাওয়া যায়, আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা ভিডিও পাই।
হুম হুম। তো যার যে সাইকেলটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার সাইকেলটা, আপনার পছন্দের সাইকেলটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন
দরকার হয় বাচ্চাদের বড়দের গিয়ারওয়ালা নন গিয়ার কি ধরনের সাইকেল আপনাদের প্রয়োজন, এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস অ্যান্সার দিব।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আর যারা নন গিয়ার নিনজা সাইকেলটা চাচ্ছেন তারা পরবর্তী ভিডিওটা ফলো করতে থাকুন।